আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। আজকে আপনাদের শিং মাছ দিয়ে এবং লাউ দিয়ে ঝোল রান্না করে দেখাবো, মানে শিং মাছের সাথে লাউয়ের ঝোল। এটা কিন্তু খুবই সুস্বাদু, বিশেষ করে শীতের দিন এটা খেতে খুবই মজা লাগে। এই তো আমি হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম, মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি আগে থেকে মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং লাউগুলোকে কেটে নিচ্ছি। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব, যাতে মশলাটার মধ্যে কাঁচা মশলার গন্ধ না থাকে। এবার আমি এই কষানো মশলার মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখেন মাছগুলো আমি আগে থেকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছ বেশ ভালো করে ঘষে ধুয়ে নিতে হয় পরিষ্কার করার জন্য। এবার আমি মাছগুলো সব দিয়ে দিলাম। এখন মাছগুলোকে একটু ভালো করে কষিয়ে নিব। আসলে যত কষানো হবে তত তরকারিটা টেস্ট হবে ঝোলটা। আমি মাছগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কিছু হচ্ছে কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এবার আমি এর মধ্যে লাউ টুকরা করে রাখা রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। এবার লাউগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব, কিছুক্ষণ ঢেকে দিব অবশ্য। এতে আমি লাউগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে হচ্ছে রান্না হচ্ছে একটা শিল্প। আপনি রান্নাটাকে যত যত্ন সহকারে করবেন রান্নাটা তত বেশি সুস্বাদু হবে। এই তো আমি হচ্ছে লাউগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম, একটু পানি দিয়ে দিয়েছি। আর যেহেতু ঝোল করব তাই পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এই তো দেখেন ভিউয়ার্স, এখন হচ্ছে তরকারিটা অলমোস্ট হয়ে আসছে। আমি এর মধ্যে কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই মজাদার। এটাকে কিন্তু রুগীর পথ্য হিসেবেও ব্যবহার করা যায়। বাসায় যাদের অসুস্থ রুগী আছে বা ছোট বাচ্চা, তাদের জন্য কিন্তু এই লাউয়ের ঝোল শিং মাছ দিয়ে এটা কিন্তু খুবই উপাদেয় খাবার হবে। তাই হচ্ছে বাসায় সবাই একবার।